আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ওয়ান পিস চাচ্ছ, আপু ওয়ান পিস নিয়ে আসো, ওয়ান পিস নিয়ে আসো, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ওয়ান পিসগুলো নিয়ে আসছি। ভিতরে কিন্তু হাতা আছে আর অল বডিটা কিন্তু এরকম কাজ করা। প্রাইস প্রাইস কত হতে পারে বলো তো? প্রাইস কত দিব এই ড্রেসগুলো? অল বডি কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে। যাদের ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এই ড্রেসগুলো মার্শালের এই ড্রেসগুলো, পাকিস্তানি ড্রেসগুলো মাত্র পাচ্ছ চারশো করে, চারশো করে ওয়ান পিস পাচ্ছ। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা।
গোসল করতাম না আজকে।
জুতা আইতাছি, ওই জুতা দাবাই যাইব। মাত্র চারশো টাকা করে পাবা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এত সুন্দর সুন্দর ওয়ান পিস, যার ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবা। মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে। মাথা নষ্ট হয়ে যাবে আপুদের, মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর মার্শালের ওয়ান পিস চারশো টাকা করে পাচ্ছ। কি দামে কি পাচ্ছ বলো, কি দামে কি পাচ্ছ? যেগুলো আমাদের একদম টু পিসও সেল করি আমরা সাড়ে আটশো টাকা, ওই ড্রেসগুলো পাচ্ছ মাত্র। এটা দেয় আচ্ছা দিয়া, হ্যাঁ এটা বাদ দে। চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটা পাওয়া যাবে ঠিক না, রেখে দিলাম। মাত্র চারশো টাকা মার্শালের ওয়ান পিস, মাত্র চারশো টাকা। চোখ বন্ধ করে তোমরা চোখ বন্ধ করেও যদি থাকো, চোখ বন্ধ করলেও সাড়ে পাঁচশো টাকা করে সেল হবে এই মার্শালের ওয়ান পিসগুলো। আর তোমরা যদি উন্না ম্যাচিং করতে পারো, দেখবা সাড়ে সাতশো আটশো টাকা সেল করতে পারবো। আমি টু পিসও নিয়ে আসবো কালকে, আমি টু পিসও নিয়ে আসবো তো যদি পারি, যদি পাই। হ্যাঁ, আর আজকে যারা যারা নেবে এত কমের ভিতরে এই বাজেটের ড্রেস কখনোই পাবা না। আমি তো পাই না, তোমরা করে দিব কইতে। মার্শালের এই ড্রেসগুলো পুরাটা বডি কিন্তু চিকেন কারি করা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। আমি অলরেডি দুই তিনটা নিয়ে নিছি, আমি অলরেডি দুই তিনটা নিয়ে নিছি পরার জন্য। মাশাল্লাহ কালারগুলো দেখো একদম স্ট্যান্ডার্ড কালার। বাসায় পরো, রাফ ইউজ করো, বাইরে যাও, যে কোনো জায়গায় যেতে পারবা এই ড্রেসগুলো পরে। এক কালার স্যালার, এক কালার পিওরের ওড়না নিয়ে নিবা।
ভাইয়া না, ভাইয়া কইছে যে আমি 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 অনেক দিন গোসল করছি, আজকে গোসল করতাম না, মানে করতাম না,
আইতাছে
আমি এখন থাক।
চারশো টাকা, চারশো টাকা। যার যেটা ভালো লাগে, একদম যার যেটা ভালো, এটাও দেখাইছ দেখাইছ। একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, একদম দ্রুত দ্রুত।
এই ড্রেসগুলো কিন্তু আমাদের একদম ফ্রেশ কপি ধরতে গেলে, যেই টুকিটাকি প্রবলেম এটা তোমাদের চোখে লাগবে না, যেই টুকিটাকি প্রবলেম এটা চোখে লাগবে না। এটা দেখো, এটা এটা একজন আপু বাবা, এত সুন্দর সিকোয়েন্স করা পুরোটা ড্রেস, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র চারশো টাকা। অল বডিটা কিন্তু চিকেন কারি করা, অল বডিটা চিকেন কারি করা, খুবই সুন্দর, খুবই সুন্দর চিকেন কারি। হ্যাঁ, মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। তোমরা ছবিগুলো খুব সুন্দর করে দিবা আর অবশ্যই বিকাশ করে দিবা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না, বিকাশ ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করা হবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।